এই 1000 টাকা দিয়ে আমি শুরু করলাম একটি নতুন বিজনেস। কিসের বিজনেস? এই 1000 টাকা সম্পূর্ণটাই ব্যবহৃত হবে আমাদের আশেপাশে যে সমস্ত গরিব দুঃখী মানুষ রয়েছে তাদের জন্য। অ্যামাউন্টটা কিন্তু অনেক অনেক কম, তবে এটাকে কিন্তু গ্রো আপ করার দায়িত্ব আপনার আমার সকলের। কিভাবে? এই যে ভিডিওটি আপনার সামনে যাবে, আপনি এই ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের কন্টেন্ট মনিটাইজেশন থেকে যত টাকা ইনকাম হোক না কেন আমরা একান্ত নিজস্ব প্রয়োজনে কোনো টাকাই খরচ করব না, সম্পূর্ণটাই ব্যবহার করা হবে আমাদের অডিয়েন্সদের জন্য ইনশাল্লাহ। এছাড়াও আমাদের আশেপাশে যত অসহায় দুস্থ মানুষজন রয়েছে সকলের পাশে আমি আপনি সহ দাঁড়াতে চাই ইনশাল্লাহ। আর এর জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের ভিডিওটি শেয়ার করে দিতে হবে এবং লাইক কমেন্ট করতে হবে। যদি আমাদের এই কাজটি ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। সকলেই নাটোরকে ভালোবাসুন, Natoriana পেজকে ভালোবাসুন। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।